গোলের গোলকধাঁধায় আটকে ছিল বাংলাদেশ। বাংলাদেশের হয়ে গোলটা করবেন কে? সেই গোলটা, প্রথম গোলটা করলেন মুজিবুর রহমান জনি। যেই মোমেন্ট থেকেই ম্যাচটা বাংলাদেশের মুঠোয় চলে আসলো। জনি, একটা বড় রিলিফ এবং গোলের সময় আপনার অবস্থানটা আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনি বলটা রিসিভ করলেন, একদিকে যেতে চাচ্ছিলেন, ওদেরকে একটু ধন্দে ফেলে দিলেন, জায়গা বের করলেন, শট করলেন।
আসলে আমরা 1-0 গোলে হারে আছি। সো অ্যাটাকিং মুভমেন্টে দেখতেছি যে মুরসালিন ফাঁকা আছে, সো মুরসালিনের সাথে প্রথমে 1-2 করছি, কিন্তু তারপর দেখতেছি বাম পাশে আসছে, তো দেখতেছি বারের কাভার করে ফেলছে, তো কাট করছি, তখন তিনটা প্লেয়ার বিট হয়ে গেছে, দেন শ্যুট করছি আমি।
মানে শুট প্রথম ম্যাচেও আপনার হচ্ছে দারুণ অন টার্গেট একটা শট ছিল, যেটা হচ্ছে ব্লক হয়েছিল। আজকের ম্যাচে ওই যে দেখলেন, স্ক্যান করলেন, যে জিনিসটা আসলে বাংলাদেশের ফুটবলারদের কাছে একটু কম দেখা যায়, আপনি যে মোরসালিনকেও দেখলেন, আপনি নিজে বলটা নিলেন, জায়গা তৈরি করলেন, ওই গোলের মোমেন্টটা স্পেশালি আপনার ভেতরে কি একটু কাজ করছিল যে এখান থেকে শটটা করলে গোলটা হয়ে যাবে?
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
জি, আগের ম্যাচেও কিন্তু আমি দুইটা মনে হয় শ্যুট করছি। সো যেহেতু ম্যাচ আমরা হারে আছি, তো ট্রাই করতে হবে। সবাই ট্রাই করছিল, বাট আমি আমার চিন্তা দেখতেছি যে আসলে ট্রাই করা দরকার। আমি যেহেতু অ্যাটাকিং মিডফিল্ড খেলি, সো এই জন্য আর কি আমি শ্যুট করছি।
ন্যাশনাল টিমে এটা হচ্ছে কি আপনার দ্বিতীয় গোল। এর আগেও আপনার একটা গোল ছিল, সেটা ছিল বিদেশের মাটিতে। দেশের মাটিতে এই পুরো গ্যালারির সাপোর্ট কাজে লাগিয়ে সেখান থেকে গোলটা করলেন, এটা কি নিজের সেরা গোল বলবেন?
যে আসলে সেরা গোল বলবো এই জন্যই যে আমার এই গোলটা টার্নিং পয়েন্ট ছিল। আমরা 1-0 গোলে হাইরা আছি। সো গোল করার পরে আমাদের টিম একটু ছন্দে আসছে, তো ডেফিনেটলি এটা সেকেন্ড হাফটে আমরা গোল পেয়েছি। সো এই গোলটাই আমার সেরা হবে।
প্রথম ম্যাচটা হারের পর যখন এই দর্শকরাই দেখলেন আপনারা, ইনফ্যাক্ট আপনাদের টিম বাসের বাইরে যেও তারা প্রতিবাদ করছিল, মানে তারা তো মাঠে আসে আপনাদের জয় দেখার জন্যই তারা এসেছিল মালদ্বীপের সাথে প্রথম ম্যাচটা। এরপর বাকি এই দুটা দিন আপনাদের মধ্যে কি ভেতরে কোনো জেদ কাজ করছিল যে না, আমরা ঘরের মাটিতে এই দর্শকদেরই একটা জয় উপহার দেব, মানে সেই জিনিসটা কি আপনাদের আদতে ওই দর্শকদের ওই প্রতিবাদটা কি কাজে দিয়েছে?
জি অবশ্যই, আসলে ঘরের মাঠে ম্যাচ হারছি আমরা, সো দর্শক আসলে আমাদের বাংলাদেশের দর্শক আমরা আবেগীয় মানুষ, সো হার কেউ দেখতে চায় না। আমরাও আর কি চেষ্টা করি যেন ম্যাচটা বের করানোর জন্য। সো প্রথম ম্যাচ আমাদের হয় নাই। দর্শক অনেক কথাই বলবে, আসলে দর্শক ছাড়া এই ম্যাচ আমরাও জিততে পারতাম না। সো দর্শক আমাদের বাংলাদেশ নিজের ঘরের মাঠে, সো দর্শক আমাদের টার্নিং পয়েন্ট।
আর নিজের ক্যারিয়ারের তো অনেক উত্থান পতন রয়েছে, আপনি আসলে খেলাটাও শুরু করেছেন, ন্যাশনাল টিমে আপনার ডেবিউ হয়েছে, খুব বেশি দিনও আসলে হয়নি। এরপর বিভিন্ন সময় আপনাকে দেখা যায় আপনি স্টার্টিং ইলেভেনে না, সেটা কম্বিনেশন মেলানোর জন্য আপনাকে পরে ইউজ করেন হাভিয়ার কাবরেরা। আজকের ম্যাচে যখন আপনাকে স্টার্টিং ইলেভেনে স্টার্ট করানো হলো, নিজের মধ্যে কি একটা জেদ ছিল বা নিজের মধ্যে একটা ভালো ফিল কি হচ্ছিল?
জি সেটা তো অবশ্যই, আসলে সবারই ইচ্ছা যে বেস্ট ইলেভেনে খেলবে ম্যাচ। সো আমি ইলেভেনে খেলি এবং চেঞ্জিং খেলি, সো দুটাই আসলে কোচ ট্রাই করতেছিল। সো কোচের হয়তো মনে হয়েছে যে আমাকে দিয়ে এই ম্যাচটা স্টার্ট করার জন্য, সো এই জন্য আর কি আমাকে খেলাইছে কোচ।
শেষ একটা প্রশ্ন, প্রতি ম্যাচে আপনারা হচ্ছে 10টার উপরে, আপনারা 10টার উপরে চান্স পান, খুব কম ম্যাচে আসলে এরকম শেষ পর্যন্ত আপনার এই হাসি মুখ নিয়ে মাঠ ছাড়তে পারেন। আপনার যে ফরওয়ার্ড লাইনের যেই টিমমেটরা রয়েছে, ফয়সাল আহমেদ ফাহিম, মোরসালিন, তারপর রাকিব, এদের সাথে আপনাদের কম্বিনেশনটা তো আপনারা কি নিজেরাও একটু কথা বলেন যে না আমরা গোল পাচ্ছি না, আমরা গোল পাবো, এই সেই বিশ্বাসটা কি আপনারাও বিলিভ করেন?
আসলে অবশ্যই, আগে কি হতো জানি না, আমরা আমাদের ম্যাচের আগে কিন্তু আমরা প্লেয়াররা কোচ বাদে আমরা কিন্তু বসি, সো এগুলো নিয়ে টপিকস নিয়ে কথা হয় যে আমরা গোল কেন পাচ্ছি না, আসলে এগুলো আমাদের মধ্যেই কথা হয়। সো সবাই ট্রাই করতেছে, চেষ্টা করতেছে গোল করার জন্য, সো হবে, আস্তে আস্তে গোল হবে ইনশাল্লাহ।
শেষ প্রশ্ন, এই গোলটা কাকে ডেডিকেট করছেন?
হ্যাঁ, পুরো ফ্যামিলি এবং আসলে ফ্যামিলির জন্যই।
জনির সেই ফ্যামিলিকে ডেডিকেট করা গোল দিয়েই বাংলাদেশ আসলে মোমেন্টামটা পেয়েছিল ম্যাচের, এবং ঘরের মাটিতে বাংলাদেশের যে জয়টা পেল সেই জয় শুরুটা হয়েছিল এই জনির গোলেই।
And click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.